বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সাফা মোতালেব সিটি কর্পোরেশন কলেজে এমন একটি নান্দনিক জায়গায় এই কলেজটি স্থাপিত হয়েছে। আমি শুধুমাত্র সিটি কর্পোরেশনের কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান নয়, আমি চট্টগ্রামের অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি ঘুরেছি। তো এখানে যে একটা অয়েল প্ল্যান্ট এবং যে নান্দনিকভাবে যে ভিশন নিয়ে এই কলেজটি করা হয়েছে, সেটা সত্যি প্রশংসার দাবিদার বলে আমি মনে করছি। এবং যে ভদ্রলোক এটি করেছেন, নুরুস সাফা, উনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি দেশের বাইরে থাকলেও ওনার মনটা সম্ভবত এই মোহরাতে পড়ে আছে, যার কারণে উনি এই এলাকায় একটি চমৎকার একটি কলেজ প্রতিষ্ঠিত করেছেন। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত আজকে যে এই কলেজের যারা প্রিন্সিপাল, কলেজের যারা শিক্ষক শিক্ষিকা, কলেজের যারা স্টুডেন্টসরা আছে, আমি তাদের সাথে একটি ভাব বিনিময় করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি একদিন বেশ সময় কাটাবো আপনাদের সাথে। আমি দিনের বেলায় এসে আপনাদের এই কলেজটি আমি ঘুরতে চাই। এই কলেজের আসলে আর্কিটেকচারাল যে প্ল্যানটা আমি দেখেছি একটু ঘুরে, আমার মনে হচ্ছে মানে এ ধরনের ওয়েল ভেন্টিলেটেড একটি কলেজ আসলে খুব সহজে দেখা যায় না। আমরা শহরের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো আমরা দেখছি, ম্যাক্সিমাম কলেজগুলো অথবা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত কনজেস্টেড, বাট এটা আমি দেখতে পাচ্ছি যে অসম্ভব সুন্দর একটি প্ল্যান নিয়েও করা হয়েছে, যেটা আসলে এটা উদাহরণযোগ্য বলে আমি মনে করি। তো আমি কেন জানি মানে চিন্তা করছি যে এটা এত খারাপ রেজাল্ট করলো কিভাবে এবার। যদিও প্রথম দিক থেকে রেজাল্টটা খুবই ভালো ছিল, কিন্তু এবার আমি শুনলাম মাত্র 29% এখান থেকে পাশ করেছে। এই জন্য আমি আপনাদেরকে আসলে কোনো কিছু করতে চাই না, হয়তো সেটা আজ যে বর্তমান যে পরিস্থিতি ছিল এই জুলাই অগাস্টের যে আন্দোলন, সেটা একটা কারণ হতে পারে বলে আমি মনে করছি। কাজেই আপনারা নতুন উদ্যোগ নিয়ে, নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনারা কাজ করুন। আমি মনে করি আপনাদের যে শিক্ষার দায়িত্বে আপনারা যারা আছেন, যেহেতু শিক্ষা এমন একটি মৌলিক অধিকার মানুষের, এটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে, যেটা আমরা সবসময় পড়ে থাকি, education is the backbone of the nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কাজে আমরা বইয়ের পড়ার পাশাপাশি আমরা আমাদের সবাইকে নৈতিক শিক্ষায় যদি শিক্ষিত করতে পারি স্টুডেন্টসদেরকে, তাহলে পরে সেটা তাদের ইন ফিউচার, তাদের প্র্যাকটিক্যাল লাইফে তারা সেটাকে পুঁজি হিসাবে কাজ করে, পুঁজি হিসাবে নিতে পারে। আমি হয়তো এখানে মনে করছি যে যারা আছে তারা নিশ্চয় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা নিশ্চয় রাজপথে ছিল, তারা ট্রাফিকের কাজ করেছে, তারা একটি দেশকে কিভাবে গঠন করা যায় সে ব্যাপারেও তাদের নিশ্চয় বেশ ভালো চিন্তাধারা আছে, তারা নিশ্চয় ডিবেট কম্পিটিশনে অংশগ্রহণ করে। অবশ্যই আমার মনে হয় এখানে যারা আছে তাদেরকে এসব কাজে উৎসাহিত করবেন, স্পোর্টসকে অবশ্যই প্রাধান্য দেবেন। মাঠ যদি না থাকে মাঠকে বড় করার চেষ্টা করেন, প্রয়োজনে আমরা কিছু মাঠ সংস্কার করছি, এখানেও মাঠের জন্য যদি সংস্কার করতে হয় সুন্দর করে একটা ওয়াকওয়ে থেকে শুরু করে এখানে একটা ছোট্ট পার্ক থেকে শুরু করে এগুলো করেও ইনশাল্লাহ আমরা দিব। আমাদের এটার জন্য বাজেট আছে, আমরা কাজ করছি সারা চট্টগ্রাম শহরে। এবং আপনাদের এখানে রাস্তার যেটা কথা বলেছেন, রাস্তা আমরা কিন্তু প্রায় 272টার মতো রাস্তার প্ল্যান করা আছে, আরো কিছু রাস্তা আমরা কাজ করছি এবং ফান্ডও আমাদের আছে, কাজে ইনশাল্লাহ অসুবিধা হবে না রাস্তার জন্য, রাস্তা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের এখানে যেটা শিক্ষক শিক্ষিকাদের যে বেতন যে আমি দেখেছি, আসলে এটা খুব মানে স্ট্রাকচারটা খুবই কম। এই কম বেতনে যে ওনারা যে এখানে শিক্ষকদের পাঠদান করাচ্ছে, কমপ্লিটলি তাদের ওই নৈতিক দায়িত্ব থেকে আমার মনে হয় সেটা করছে। এবং এই বেতন স্ট্রাকচার আসলে টু টাফ যে এখানে তাদেরকে এ করা, বাট আমার মনে হয় এটা অবশ্যই আমরা চিন্তা করছি। আমাদের chief education officer এখানে আছেন, আমাদের এডুকেশন অফিসার এখানে আছেন, আর আমাদের এখানকার কমিশনার বারবার নির্বাচিত এলাকায় যিনি সবকিছুই চিনেন, মাটি মানুষের নেতা আমাদের আজম সাহেব, উনিও এখানে আছেন। এবং এখানে আমার মনে হয় এটার উপর আমরা অবশ্যই কনসেন্ট্রেশন দিতে চাচ্ছি, যেহেতু নুরুচ্ছফা সাহেব তো অনেক করেছেন, এটা আসলে উনি যেটা করেছেন সেটা আমার মনে হয় আমরা ওনার ঋণ এই মোহরাবাসী কখনো শোধ করতে পারবে না। স্টুডেন্টসদের বাড়ানোর ব্যাপারে আমার মনে হয় আমাদের কিছু অ্যাডভার্টাইজমেন্ট, কিছু ফেসবুক পেজ অথবা কিছু দিয়ে আমরা সেটাকে উদ্বুদ্ধ করতে পারি। আর যেহেতু আমরা সিটি কর্পোরেশনের কলেজ যখন হয়ে যাবে, নামটা যখন সিটি কর্পোরেশনের লগো চলে আসবে, অটোমেটিক্যালি স্টুডেন্ট সংখ্যা ইনশাল্লাহ বেড়ে যাবে। এবং সেটা তো আপনারা ধরেন রেজাল্টও আশা করি সামনের বছর থেকে, আমি যেটা মনে করি, অবশ্যই আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন। আমি আশাবাদী, যেহেতু আপনার একটা পরিবেশ আছে, আপনাদের একটা এনভায়রনমেন্ট সেখানে আছে। আমি আসলে আজকে বেশি সময় নিব না, আমার খুব ভালো লেগেছে আপনাদের সাথে আজকে মত বিনিময় করে। আমি আপনাদের সবকিছু আমার মাথার মধ্যে আমি গেঁথে নিয়েছি, আপনাদের কি কি প্রবলেম, এবং সেই অনুযায়ী আমি অবশ্যই আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য অঙ্গীকার করছি।
তো আমি আজকে আর বক্তব্য না বাড়িয়ে, যেহেতু আমার সকাল 8:30 থেকে আজকে প্রোগ্রাম চলছে, আমি সকাল 8:30টায় গিয়েছি। আজকে নৌ পরিবহন উপদেষ্টা এসেছেন চট্টগ্রামে, ওনার সাথে প্রোগ্রাম ছিল জলদি আনোয়ারা মেরিন একাডেমিতে। সেই থেকে প্রোগ্রাম যে শুরু হয়েছে, এবং এই যে প্লাস্টিকের বিরুদ্ধে একটা প্রোগ্রাম ছিল, আমরা প্লাস্টিককে না বলবো, আমরা পলিথিনকে না বলবো, আমরা একটা ইকো ফ্রেন্ডলি চট্টগ্রাম শহর গড়বো। এই যে আমরা আজকে মিনারেল ওয়াটারটা আমরা খাচ্ছি, এটা প্লাস্টিকের বোতলে, এটাকে আমরা আস্তে আস্তে অ্যাভয়েড করতে চেষ্টা করবো। আমরা এখানে একটা কাচের জগ আমরা রাখবো, কাচের গ্লাস আমরা রাখবো, কাচের গ্লাস দিয়ে আমরা খাবো, পান করবো। কাজে যতটুকু আমরা প্লাস্টিককে অ্যাভয়েড করতে পারবো আস্তে আস্তে, তাহলে কিন্তু জলাবদ্ধতার সমস্যা দূর হবে। আমরা যত জলাবদ্ধতার জন্য কোটি কোটি টাকা খরচ করি না কেন, এই জলাবদ্ধতার যে মূল কারণ, যে পচনশীল বস্তু যেগুলো নয়, যেগুলো পচনশীল না, প্লাস্টিক পচনশীল না, পলিথিন পচনশীল না, কর্কশিট পচনশীল না, এগুলো যতই আমি থ্রো করবো রাস্তায়, আলটিমেটলি গিয়ে সেটা শেষ আশ্রয়স্থল হিসাবে নালাতে গিয়ে জমে। নালাতে গিয়ে জমার কারণে সেটা হয় কি, জলাবদ্ধতার মূল কারণ হয়ে দাঁড়ায়। আমি যতক্ষণ না সেটা পরিষ্কার না করবো, ততক্ষণ এটা আপনার সেখানে জলাবদ্ধতার রুট কজ হিসেবে। তা আমরা উইদিন শর্ট টাইম এখানে এনভায়রনমেন্টাল অ্যাডভাইজার সিটি কর্পোরেশনের উদ্যোগে একটা প্রোগ্রাম আছে, একটা প্রসেশন আছে, পলিথিনকে না বলবো, প্লাস্টিককে না বলবো, এই ধরনের একটা প্রোগ্রাম উনি আসবেন। উনিও মহিলা, উনিও নারী, আপনার মিসেস, আপনার রিজওয়ানা, মিসেস রিজওয়ানা উনি আসবেন। উনি আসলে এর মধ্যে আসার কথা ছিল, যেদিন আসবেন আপনারাও সেখানে দাওয়াত রইল। আমরা আমাদের সিটি কর্পোরেশন উদ্যোগে একটা সুন্দর প্রোগ্রাম করব, যাতে করে ইকো ফ্রেন্ডলি একটা চট্টগ্রাম শহর আমরা উপহার দিতে পারি সবাইকে। তো আজকে আমি সবাইকে আর সময় ইয়ে করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সামনে আবারও আপনাদের সাথে কথা বলার, বক্তব্য রাখার অঙ্গীকার ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।